আজকালকের বাচ্চাদের নতুন এক ট্রেন্ড হয়েছে, এক খাবার বেশি দিন নচে না, মুখে নতুন নতুন খাবার তুলে দাও। আহ, আমাদের সময় তো এইসব ছিল না। আগের দিন সারা বাজার খুঁজে এই কলা মোচাটা পাইছি। আসসালামু আলাইকুম। আগুলো খুলে নিতে হবে, খুলে এই যে উপরের শির আর এই যে একটা খোলা আছে, খোলাটারে ভালো করে খুলে খুলে বাইছে নিতে হবে। বাজার থেকে ভালো জিনিস কিনে আনা বহুত কষ্ট, তাও একটু পচা পাঁচকো বাইরে গেছে। তা যাই হোক, এখন একটা গামলার ভিতরে এরকম করে খানিকটা তেঁতুল চটকে চটকে নিয়ে নিলাম। নিয়ে বিচিগুলো সব উঠে ফেলে ওর ভিতরে ওই যে বাইসে রাখা কলার ফুলকোগুলো ওর ভিতরে বাইছে বাইছে দিলাম। আর ওইটারে সুন্দর করে ভিজিয়ে নিয়ে রাখতে হবে না 10-15 মিনিটের জন্য। বাবারে, শহরের মানুষ পায় না, আর গ্রামের মানুষ পাইয়েও খায় না। তা ফুলগুলো এভাবে বাইছে বাইছে আমি ওর মধ্যে দিলাম। এ কলার মোচা যে কত রকম করে খাওয়া যায়, ভর্তা, ভাজি, ভুনা। আমি এবার ঘিনু ভাজির মতো করেও রান্না করতে পারি। আর একদম ভিতরের কচি নেদা ডেগোটু আমার ছেলে নিয়ে খাওয়ার জন্য টানাটানি করছিল, তো ওরে দিয়ে দিলাম। সব রকম স্টাইল তো খাইয়ে দেখেছি, তা আজকে একটা নতুন রকম স্টাইলে খাইয়ে দেখবো, দেখি কিরকম লাগে। তা 10-15 মিনিট ভিজিয়ে তেঁতুল পানিতে ভিজিয়ে রাখার পরে আমি এবার কুচোয় নিচ্ছি। তা তেঁতুল পানিতে ভিজিয়ে না রাখলে মোচাগুলো একদম কালো কুটকুটে হয়ে যায়, দেখতে কিরকম দেখা যায়। তা আমি কুচোয় কাচাই নিয়ে আবার সুন্দর করে ট্যাবের তলে দিয়ে ধুয়ে নিলাম ভালো করে। ধুয়ে আরো 10 মিনিট রেখে দিতে হবে না পানি ঝরানোর জন্য। তো আমার দুইটা মোচা, সেই অনুপাতে আমি সব মশলাপাতি দেবো। দিয়ে দিলাম 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদ, 1 চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ গরম মশলার গুঁড়ো, 1 চা চামচ ধনের গুঁড়ো, আর 1 চা চামচ ঝালের গুঁড়ো, আর হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, আর 1 চা চামচ কর্নফ্লাওয়ার, আর সামান্য একটু চালের গুঁড়া দিয়ে ভালো করে মেখে ঝুঁকে নিতে হবে না, যেন মোচার অন্তরে অন্তরে মশলাগুলো সব যেয়ে পৌঁছায়। তো এক বাটি পেঁয়াজ, 4-5 কোয়া রসুনের কুয়া আর 4-5টা কাঁচা ঝাল কুচোয় নিলাম। কুচোয় নিয়ে খানিক সরিষার তেল দিলাম, খানিক সয়াবিন তেল দিলাম, দিয়ে ওই ঝাল পেঁয়াজটারে সুন্দর করে ভাজে নিতে হবে। তো ঝাল পেঁয়াজটা ভাজে আমি উঠে রেখে দিলাম। দিয়ে ওই কড়াইতে আর খানিক সয়াবিন তেল মেরে দিলাম। এইবার ওই মাখানো মোচাগুলো ওর উপরে ছাড়িয়ে দিতে হবে। ছাড়িয়ে দিয়ে ভালো করে এই রকম করে ভাজা ভাজা করে নসো নসো করে ভাজে নিতে হবে না। এইবার সবগুলো ভাজা হয়ে গেলে তেলটুকু উঠে নিতে হবে না। নিয়ে এইবার পেঁয়াজ ভাজাটুক আগে দিয়ে পরে ওই মোচা ভাজাটুক দিয়ে ভালো করে দুটো একসাথে সুন্দর করে নাড়িয়ে নুড়িয়ে মিশাইয়ে নিয়ে নামাই নিতে হবে না। হয়ে গেল আমার মোচা ভাজা। খাতে যে এত মজা লাগতেছে, তাই এটা কিন্তু তোমরা ঝাল পেঁয়াজ কাঁচা মরিচ টরিচ দিয়ে সুন্দর করে ভর্তা করেও খালি খাতি পারবা না। তা আমার ওই ছোট কুটিয়াটা একটু একটু করে নেচ্ছে হাতে আর শুধু শুধু খেয়ে ফেলাচ্ছে। এত যে স্বাদ হয়েছে, গরম মশলার ঘিরান। আর দেখো দিন আমি ভাত মাখায় খাচ্ছি, তা হেভি একটা স্বাদ লাগতেছে। ছোটবেলায় যেমন কুরবানি ঈদের সময় গোস্ত ভাজা খাতাম, চুলোর পরে জ্বালাতে জ্বালাতে গোস্তটা ছাড়াই আসতো, ঠিক সেই রকম একটা স্বাদ লাগতেছে। তো আজকে আমি খাতি খাতি চলে যাচ্ছি। ভালো লাগলে একটা শেয়ার করে আর একটা ফলো করে দিয়েন তো। আল্লাহ হাফেজ।